নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি নিয়ে। এইভাবে কুলের আচার বানালে স্বাদ হবে একেবারে স্কুল কলেজের সেই গেটের সামনে যে বিক্রি হতো সেই একই রকমই স্বাদ পাবেন এই কুলের আচারে। তো চলুন দেরি না করে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা দেখে নেওয়া যাক। কুলের আচার তৈরির জন্য প্রথমে নিয়ে নিয়েছি পাকা কুল। এখানে আমি 1 কেজি পাকা কুল নিয়েছি। এবার এই কুলগুলোকে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ এর মধ্যে অনেক নোংরা লেগে থাকে। ভালো করে কুলগুলোকে ধুয়ে নিলাম। এবার আবারও এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। কুলগুলোকে এই জলের মধ্যে 15-20 মিনিট ভিজিয়ে রাখবো। আর কুলের ওপর যে বোখা থাকে সেটাকে তুলে পরিষ্কার করে নেব। এরপর কড়াইতে দিলাম হাফ কাপের মতো জল। জলটা ফুটে উঠতেই ওর মধ্যে দিয়ে দিলাম 1 কেজি আখের গুড়। এবার মিডিয়াম ফ্লেমে গুড়টাকে গলিয়ে নেব। যেহেতু গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই যে কোনো কিছুতে মেশানোর আগে এইভাবে গলিয়ে তারপর ছেঁকে সেটাকে ব্যবহার করলেই ভালো। এতে করে আচারটাও বেশি দিন ভালো থাকে আর কোনো নোংরাও ওর মধ্যে থাকে না। তো গুড়টা গলে গিয়েছে, এখন একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব। গুড়টা নামিয়ে খুব ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। ছাঁকনির মধ্যে দেখুন, ছেঁকে নেওয়ার পর ছাঁকনিতে কত নোংরা জমেছে। এইগুলোকে এখন ফেলে দেব। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে 2 চা চামচ, 1 চা চামচ গোটা মৌরি, 2টো তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর 6 পিস শুকনো লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতো কম বেশি করতে পারেন। এবার এটাকে এই শুকনো কড়াইতেই মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। যখন দেখবেন মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। আমার এখানে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব ও তারপর গুঁড়ো করে নেব।
এবার কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হতেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন আর দিলাম দুটো শুকনো লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার 30-40 সেকেন্ড মতো মশলাটা ভেজে নিয়ে ভিজিয়ে রাখা কুলগুলো ছেঁকে ওর মধ্যে দিয়ে দিলাম। কুলগুলোকে 4-5 মিনিট তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর কুলটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব তেঁতুল গোলা জল। কিছুটা তেঁতুল আমি হাফ কাপ জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন খুব ভালোভাবে জলের মধ্যে তেঁতুলটা চটকে জলটা কুলের মধ্যে দিয়ে দিলাম। এই তেঁতুল দিলেই কিন্তু কুলের আচারের টেস্টটা একেবারে বদলে যায়, মানে এটা দিলে কুলের আচারের টেস্ট কয়েক গুণে বেড়ে যায়। তেঁতুল জলটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে 2-3 মিনিট কুলটার সাথে নাড়তে থাকবো। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব গুড়, যেটা আগের থেকে গলিয়ে রেখেছিলাম। 1 কেজি গুড়ের পুরো গুড়টা এখানে আমি দিচ্ছি না, 800 গ্রামের মতো দিচ্ছি। এটাই একেবারে পারফেক্ট মিষ্টি। এবার হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করব যতক্ষণ না এটার মধ্যে থাকা জলটা টেনে আসছে। কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দিচ্ছি 2 চা চামচ বিট লবণ। লবণটা দিয়ে আবারও ফোটাতে থাকবো আর মাঝে মধ্যেই খুন্তির সাহায্যে এইভাবে নেড়ে চেড়ে দেব যাতে কড়াইতে নিচ থেকে পুড়ে না যায়। এটা বানাতে প্রায় 30 মিনিট মতো লাগবে, তাই হাতে সময় নিয়ে এটা বানাতে লাগতে হবে। বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু পুরো প্রসেসটা করতে প্রায় ঘন্টাখানেক লেগে যায়। দেখুন এখন এটা অনেকটাই শুকিয়ে গেছে আর এটার মধ্যে একটা চটচটে ব্যাপারও চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সেই মশলাটা যেটা প্রথমে বানিয়ে রেখেছিলাম। আর এই যে ভাজা মশলাটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু একেবারে মিহি করে গুঁড়ো করিনি, জাস্ট একবার হালকা করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এই রকম একটু মশলাগুলো দানা দানা থাকলে আচারের মধ্যে বেশি ভালো লাগে, মানে আচারটা যখন আপনি খাবেন মশলাগুলো মুখে পড়বে তখন আরও টেস্টটা বেশি ভালো লাগবে। আর পুরো মশলা গুঁড়োটা কিন্তু আচারের মধ্যে বেশি হয়ে যাবে, তাই দিলাম না, অর্ধেকের একটু বেশি দিলাম। ওর মধ্যে ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। আমাদের টক ঝাল মিষ্টি কুলের আচার একেবারে তৈরি। এখন এটা একটু লুজ আছে, কিন্তু ঠান্ডা হওয়ার পর একেবারে টাইট হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব, তারপর কাচের বয়ামে ভরে স্টোর করে রাখবো। আপনারাও কিন্তু 1-2 বছরের জন্য স্টোর করে রাখতে চাইলে আচারটা কাচের বয়ামে ভরে রাখবেন, আর পারলে 2-3 বার একটু রোদে দিয়ে নেবেন, তবেই কিন্তু আচারটা বেশি দিন ভালো থাকবে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।